নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। বিভিন্ন দর্শকদের অনুরোধে এই ইংলিশ বিষয়ের নবম দশম বিভাগে কাট অফ আলোচনা করা হচ্ছে। মূলত এই নবম দশমের ক্ষেত্রে যে বিষয়গুলো লক্ষ্য করা যাবে, একাদশ দ্বাদশে যেরকম বাংলা, ইংলিশ, ইতিহাস, ভূগোলের ফ্রেশার ক্যান্ডিডেটরা আশাহত হয়েছিল, নবম দশমের ক্ষেত্রে কিন্তু ফ্রেশার ক্যান্ডিডেটদের মধ্যে আনন্দের জোয়ার বইতে পারে, বিশেষ করে ক্যাটাগরিগুলোতে। ইউআর ক্যাটাগরির জন্য অতটা সুখকর না হলেও বাকি সব ক্যাটাগরিগুলোতে নবম দশমের ক্ষেত্রে ফ্রেশারদের দাপট সব ক্যাটাগরিতে থাকবে। কেন থাকবে তার ব্যাখ্যা হিসেবে বলা যেতেই পারে, কারণ চাকরিহারা যে সংখ্যাটা ছিল সেই সংখ্যাটার এক্সপিরিয়েন্স নাম্বার দশের দরুন তাদের কিন্তু নাম্বার যদি কেউ পঞ্চাশ পায় রিটেনে, দশ একাডেমিক থাকে এবং দশ এক্সপিরিয়েন্স থাকে, তারা কিন্তু অ্যাবাভ সেভেন্টি হবে। আর অ্যাবাভ সেভেন্টি কিন্তু ফ্রেশাররা হতে পারবে না। সেই কারণে একাদশ দ্বাদশে বেশিরভাগ ফ্রেশার্স ইংলিশ বিষয়ে কিন্তু, বেশিরভাগ বলতে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশার্স ইংলিশ বিষয়ে কিন্তু ডাক পায়নি, একমাত্র ইডাব্লিউএস ছাড়া। কিন্তু নবম দশমের ক্ষেত্রে ফ্রেশার্সদের অনেক আশার আলো দেখাতে পারে। এই ইংলিশ বিষয়ে নবম দশমে টোটাল সিট রয়েছে তেত্রিশশো ছত্রিশটি, তার মধ্যে ইউআর ক্যাটাগরিতে রয়েছে আটশো সত্তরটি মেল ফিমেলে। এই আটশো সত্তরটি সিটের জন্য কল ফর ইন্টারভিউ হবে প্রায় চোদ্দোশো থেকে পনেরোশোর মতো ইউআর মেল ফিমেল। এই চোদ্দোশো থেকে পনেরোশো চাকরিহারা ক্যান্ডিডেট যারা আনটেন্টেড, তারা যদি এক্সপিরিয়েন্স নিয়ে পায় এবং রিটেনে পঞ্চাশ পায়, তারা কিন্তু একাডেমিক দশ থাকে, তারা কিন্তু অ্যাবাভ সেভেন্টি হবে। কিন্তু সব চাকরিহারা ক্যান্ডিডেট রিটেনে পঞ্চাশ প্লাস পেয়েছে, এই ভাবনাটা কিন্তু সম্পূর্ণ বা সর্বৈব সত্য নয়। তাই এই ইউআর ক্যাটাগরি মেল ফিমেলে এই আটশো সত্তরটি সিটের জন্য যে কল ফর ইন্টারভিউ হবে, সেখানে কিন্তু যারা অ্যাবাভ সেভেন্টি বিভিন্ন জেনারেল কাস্ট ক্যাটাগরি মিলে তারা কিন্তু ইউআর ক্যাটাগরিতে ডাক পাবে। কিন্তু সব চাকরিহারা ক্যান্ডিডেট কিন্তু রিটেনে পঞ্চাশ পেয়েছে এবং একাডেমিক দশ রয়েছে এবং এক্সপিরিয়েন্স দশ রয়েছে হবে, এই ভাবনাটাও ভুল। সুতরাং ইউআর ক্যাটাগরিতে কিন্তু প্রায় এইট্টি পার্সেন্টেজ চাকরিহারা যেমন সুযোগ পাবে, টোয়েন্টি থেকে twenty five percent fresher candidate কিন্তু ইউআর ক্যাটাগরিতে সুযোগ পাবে। এই তাই ইংলিশে ইউআর ক্যাটাগরিতে কাট অফ হতে পারে সিক্সটি এইট থেকে সিক্সটি নাইন, সিক্সটি এইট থেকে sixty nine U R category male ফিমেলে cut off হতে পারে। এবং ফিমেল ক্যাটাগরি তিনশো পঁয়ত্রিশটি সিট রয়েছে, এখানে কল ফর ইন্টারভিউ হবে প্রায় তিনশো, প্রায় পাঁচশো থেকে সাড়ে পাঁচশো। এখানে একশো থেকে দেড়শো যদি ইন সার্ভিস ফিমেলরা আসে, কিন্তু বাকি সিটে কিন্তু প্রায় বলা চলে সেভেন্টি পার্সেন্ট সিটে কিন্তু ফ্রেশার্স ফিমেলরা কল ফর ইন্টারভিউ পাবে। এই ফ্রেশার্স ফিমেলদের কল ফর ইন্টারভিউর ক্ষেত্রে এখানে কাট অফ হতে পারে অনেকটাই কম। এখানে কাট অফ হতে পারে ফিমেল ক্যাটাগরির জন্য সিক্সটি থ্রি থেকে সিক্সটি ফোর, সিক্সটি থ্রি থেকে সিক্সটি ফোর। এই কারণেই, কারণ এখানে ফ্রেশারদের দাপট থাকবে সিক্সটি থ্রি থেকে সিক্সটি ফোর। এবং এসটি ক্যাটাগরিতে কাট অফ হতে পারে মেল ফিমেলে একশো পঁয়ত্রিশটি পঁচিশটি সিটের জন্য এখানে সম্পূর্ণ ফ্রেশারদের দাপট থাকবে। এখানে কিন্তু কাট অফ হতে পারে এসটির ক্ষেত্রে সিক্সটি থেকে সিক্সটি ওয়ান মেল ফিমেলের ক্ষেত্রে, এবং ফিমেলের ক্ষেত্রে তার তুলনায় এক কম। এসসি ক্যান্ডিডেটের সিট রয়েছে চারশো সাঁইত্রিশটি। এই চারশো সাঁইত্রিশটি সিটের জন্য কল ফর ইন্টারভিউ হবে প্রায় সাতশো থেকে সাতশোর কাছাকাছি। এখানে কিন্তু বেশিরভাগ প্রায় নাইনটি পার্সেন্ট ফ্রেশার্সদের দাপট থাকবে। টেন পার্সেন্ট ইন সার্ভিস আসতেও পারে যাদের রিটেন খারাপ হয়েছে চাকরিহারা, কিন্তু এখানে কিন্তু প্রায় ফ্রেশার্সদের নাইনটি পার্সেন্ট দাপট থাকবে। এখানে কিন্তু কল ফর ইন্টারভিউ হতে পারে সিক্সটি থ্রি থেকে সিক্সটি ফোর এসসি, এবং ফিমেলের ক্ষেত্রে সেটা হতে পারে তার এক বা দুই কম, সেটা সিক্সটি টু থেকে সিক্সটি থ্রি। এছাড়া ওবিসির ক্ষেত্রে কল দুইশো আটটি সিটের জন্য তিনশো জনকে কল ফর ইন্টারভিউয়ের জন্য এখানে হতে পারে সিক্সটি থ্রি থেকে সিক্সটি ফোরের কাছাকাছি বা সিক্সটি ফোর থেকে সিক্সটি ফাইভের কাছাকাছি হতে পারে এবং ফিমেলের ক্ষেত্রে এক কমতে পারে। ওবিসি বির ক্ষেত্রেও এই সংখ্যাটা সিক্সটি ফোর বা সিক্সটি ফাইভ হতে পারে। এছাড়া ইডাব্লিউএস এর সিট রয়েছে দুইশো আটটি। এই দুইশো আটটির কাট অফ সবাইকে ছাপিয়ে যেতে পারে, কারণ এই দুশো আটটির জন্য cut off call for interview হবে তিনশো জন। চাকরিহারা কোনো ক্যান্ডিডেট তারা কিন্তু ইডাব্লিউএস সার্টিফিকেট বের করতে পারেনি, সব ফ্রেশার্সরা এখানে দাপট দেখাবে। সুতরাং ইডাব্লিউএস এর কাট অফ কিন্তু এসসি থেকেই কম হবে এবং এসটির কাছাকাছি প্রায় সিক্সটি থেকে সিক্সটি ওয়ান ইডাব্লিউএস এর কাট অফ হতে পারে। ফিমেলের কেসে ক্ষেত্রে এক কমতে পারে। তাই নবম দশমে ইংলিশ বিভাগে অন্যান্য সাবজেক্টের মতো কিন্তু ফ্রেশারদের ক্যাটাগরিগুলোতে দাপট থাকবে। শুধুমাত্র ইউআর মেল ফিমেলের ক্ষেত্রে একটু ব্যতিক্রম হতে পারে। ইউআর মেল ফিমেলের ক্ষেত্রে নাইনটি পারসেন্ট সিট হয়তো বা বুক করবে চাকরিহারারা এবং টেন পার্সেন্ট হয়তো বা ফ্রেশার্সরা ডাক পাবে। ধন্যবাদ।